বন্ধুরা আজ আমরা শিখব ছড়া কবিতার নাম আমারপণ সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা আমি যেন সেই কাজ করি ভালো মনে ছড়ান না হাঁটতি মাটিম টিম হাঁটতি মাটিম টিম তারা মাঠে পাড়ে দিন তাদের খাড়া দুটো তারা হাটি মাটিম টিম হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিন তারা হাট্টি মাটিম টিম হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিন তারা হাট্টি মাটিম টিম হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিন তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাতি মাটিম টিম হাটটি হাতি মাটিম টিম তারা মাটি পারে ডিম তাদের খাড়া দুটো শিন তারা হাতি মাটিম টিম ছড়ালাপ প্রভাতি লেখক কাজী নজরুল ইসলাম ভোর হলো door হলো ভোর হলো door হলো খুব মনি ওঠে জুই শাকে ফুল খুকি ছোটরে খুলিহাল হাল, তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খলো বোর হলো দোর খুকু মনি ওঠরে ওই জুই শাকে ফুল খুকি হাল, তুলি পাল খুলি হাল পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোল বোর হলো দোর হলো মনি ওঠরে ওই নাকে জুই শাকে ফুল খুঁকি ছোটোরে ফুলিহাল তুলিপাল হাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোল বোর হলো দোর খোলো মনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল কুকি ছোট রে ফুলি হাল তুলি পাল ফুলি হাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার এই বার খুকু চোখ খুলল কবিতার না আমার পল সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মরু গুরু আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মরুগুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরুজন আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরুজন আমি যেন সেই কাজ করি ভালো মনে ছাড়ান না হাটতি মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পার এডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটটি মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পার এডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটটি মাটিম টিম হাঁটি মাটিম টিম তারা মাঠে পড়ে দিন তাদের খাড়া দুটো শিন তারা হাঁটি মাটিম টিম হাঁটি মাটিম টিম তারা মাঠে পড়ে দিন তাদের খাড়া দুটো শিন তারা হাঁটি মাটিম টিম হাঁটি মাটিম টিম তারা মাঠে পড়ে দিন তাদের খাড়া দুটো শিন তারা হাঁটি মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পারে এডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটতি মাটিম টিম হাটটি মা টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটটি মাটিম টিম হাটটি মা ডিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটতি মাটিম টিম ছড়ার নাম প্রভাতী লেখক কাজী নজরুল ইসলাম বোর হলো, দোর খোর হলো দৌড় খুকু খুকুমনি ওঠরে ওই নাকে জুই শাকে ফুল কুকি ছোটোরে হাল তুলি পাল হাল, তুলি পাল ওই তরি চুল্য এইবার এইবার খুকু চোখ খুললো বোর হলো দোর খোল বোর হলো দোর খোলো মনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটরে খুলিহাল তুলিপাল তুলি তুলিপাল ওই তরি চুললো এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খোলো মনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি হাল তুলি পাল খুলি হাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খোলো মনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি পাল ফুলি তুলিপাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই